হ্যালো আমি আজকে চলে আসলাম হচ্ছে একটা কিচেনে। এখানে হচ্ছে আমি অনেক সকালে অনেক স্কিন করেছি, তাই আমার ক্লান্ত লাগলো, আমার ক্ষুধা লেগেছে। ক্ষুধা লাগতে বলতে আমি পোলাও রস অনেক পছন্দ করি, তাই আমি কিচেনে চলে আসলাম। আজকে আমি আপনাদের পোলাও রস কিভাবে বানায়, কিভাবে তৈরি করে আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক। এখানে হচ্ছে পোলাও রস যাচ্ছে, এখানে ঝোল, তারপরে এখানে পোলাও। রস কিভাবে তৈরি করে রোস্ট,
প্রথমে মুরগিটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে তেলে ফেরে করে দেখে মশলার ভিতরে দিয়ে দিতে হবে। মশলাটা ভালোভাবে করে তারপরে কিছুক্ষণ 10 মিনিটের মতন জাল দিয়ে তারপর নামিয়ে ফেলতে হবে, তাহলে রোস্টটা হয়ে যাবে।
তারপর এটা অনেক মজা কেন?
হ্যাঁ, অনেক মজা হচ্ছে। দমে রাখতে হবে জিনিসটা, দমে রাখতে জিনিসটা সুন্দর দমে সিদ্ধ হবে ভিতরে এবং কি টেস্টটা ভালো হবে। কিছু কিছু আবার আছে যে দিয়ে সাথে সাথে নামে ফেলা, সেভাবে মজা হয় না। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে 10 মিনিট দমে রাখলে জিনিসটা অনেক ভালো হবে।
আর আপনারা পোলাও কিভাবে বানান? পোলাও
পোলাওটা চালটা ভিজানো আছে, চালটা 20 মিনিটের মতো।
না না।
ফিরনি এখানে ভিজে রাখছে 20 মিনিট, বললো যে 20 মিনিট ভিজে রাখবে, তারপর রান্না করে দিবে, রান্না করতে, তারপর পোলাও তৈরি হয়ে যাবে। তারপরে এখানে বানাবে। আর এই কিচেনে সব খাবারই ভালো হবে আপনাদের কাছে। আপনারা এখানে খাবার খেতে চান তাহলে চ্যানেল 24 তেজগাঁ 7 রাস্তায় মজার ডিম খেতে অনেক মজা, ডিম অনেক ভালো। তারপরে রসটা খেতে অনেক মজা লাগে। পায়েস আঙ্কেল, এখানে আপনারা কিভাবে পায়েস বানান? পায়েস
হ্যাঁ, প্রথমে চালটা সিদ্ধ করে নিতে হবে। চাল সিদ্ধ করে নিতে দুধ দিয়ে ভালোভাবে জাল দিতে হবে। জাল দেওয়ার পরে যখন চালটা পুরোপুরি গলে যাবে তখন চিনি, দুধ, ঘি এগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে সুন্দর মতন সিদ্ধ হলে নামে ফেলতে হবে। লবণ চিনিটা বেশি সুন্দর করে, তাহলে পায়েসটা অনেক মজা হবে।
তাহলে এটা ভালো লাগে, পায়েস খেতে ভালো লাগে।
হ্যাঁ, চাল পায়েসটা অনেক টেস্ট হবে। এখন আর একটু নরম হবে চালটা, তাহলে নামে ফেলাবো।
আর আপনাদের এখানে সবচেয়ে মজার খাবার কি?
সবচেয়ে মজার খাবার হচ্ছে বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে। বিরিয়ানিটা সবথেকে আমাদের ভালো লাগে।
আপনারা বিরিয়ানি বিরিয়ানি কি
চিকেন বিরিয়ানি হয়, হায়দ্রাবাদ বিরিয়ানি হয়,
কাচ্চি।
কাচ্চি হয়। এখানে মোটামুটি সবই হয়, মানে বাংলা হয়, চাইনিজ হয়।
সব দেশের খাবার
হ্যাঁ, সবাই কোনো খায় এখানে।
আর এখানে সবাইকে এখন খাওয়া দাওয়া হচ্ছে,
সবাই আছে, চালান্না যা আছে সবাই খায়।
তাই তাই এখানে সবাই অনেক মজা লাগে খেতে।
হ্যাঁ, অনেক মজা লাগে।
ভাত হয় এখানে দেখে নেন আপনারা। এখানে সব এখন পানি নিচ্ছে, পানি দিয়ে একটু সস দিচ্ছে, তারপর মুরগি ভালোভাবে ধুয়ে পানি দিল, তাই রোস্টটা একটু তৈরি হচ্ছে। রোস্টটা দিতে তারপর ঝোলের ভিতরে দিবে, তাহলে খেতে আর একটু মজা হয়, আবার ঝোলটাও খেতে মজা হয়।
তাই না?
আপনারা ঝোল কিভাবে বানান ঝোল রোস্টের?
রোস্ট গ্রেভি কিভাবে বানাই?
রোস্টের গ্রাফিকটা প্রথমে আমরা তেলটা দিয়ে পেঁয়াজ কেটে নিয়ে পেঁয়াজটা হালকা ভেজে তারপর আদা, রসুন, বাদাম, সরিষা এগুলো দিয়ে সুন্দরভাবে মশলাটা ভুনায় নিই। তারপর যখন এই কালারটা চলে আসবে, এভাবে চলে আসবে, তাহলে বুঝতে পারবে মশলাটা হয়ে গেছে। তুমি দমে রেখে নামা ফেলাবো, তাহলে রোস্ট অনেক মজা হয়ে যাবে।
এটা কি?
এটা মুরগি রোস্ট, এটা রোস্ট খেলে চলবে।
এটা এটা এই রান্না আজকে কত মানুষ তো এখন আমাদের রান্না চলতেছে। তারপর রান্না শেষে আমরা খেয়ে আপনাদের দেখাবো। এখানে অনেক মানুষ আসবে আজকে খাবারের জন্য, কারণ আজকে শুক্রবার, কারণ এখানে শুক্রবার বেশি মানুষ এসেছে, তাই এখানে খাবার রান্না করতেছে। তো পরে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। আর হচ্ছে আমাদের রোস্ট রান্না হচ্ছে, রোস্টটা হচ্ছে 10 মিনিট পাকাবে, রোস্টটা 10 মিনিট রাখলেই হয়ে যাবে রোস্ট রান্না। তো গাইস আমাদের এখন রোস্ট রান্না রেডি। এখন হচ্ছে আমরা পোলাও রান্নতেছে, পোলাও, আর আমাদের রোস্ট অলরেডি রেডি হয়ে গেছে।
পোলাও রান্না করতেছে। ওয়াও
রোস্টের অনেক সুন্দর একটা গ্রান, ভালো লাগলো আমার কাছে অনেক।
ওয়াও।
আর এখন আমাদের পোলাও আজকে মানে পোলাও অনেক ভালোভাবে রান্না হচ্ছে। পোলাওটা আজকে মজা হবে। সব কিনে বানাইছেন পোলাও, সব কিনে বানাইছেন পোলাও।
রোস্টটা লা দাও।
আমরা কিছুক্ষণ পরে একটু খেয়ে টেস্ট করবো রোস্টটা কেমন হয়েছে আর পোলাও কেমন হয়েছে। তো আবার দেখা হচ্ছে। আমি আমার পায়েস খাবো। পায়েসটা কিন্তু অনেক মজা করে বানাইছে। পায়েসটা বলতে চিনি, দুধ, বাদাম অনেক কিছু দিচ্ছে। দেখি এটা কেমন খেতে। পায়েসটা কিন্তু আমার কাছে অনেক মজা লাগছে, মানে পায়েসটা অনেক সুন্দর করে বানাইছে, চিনি, দুধ, দই এগুলো দিয়ে বানাইছে অনেক সুন্দর করে। আর এটা অনেক বাদাম হচ্ছে, খেতে অনেক মজা লাগলো আমার কাছে। আর এই পায়েসটা খেতে অনেক মজা, তাই আমার ভালো লাগলো পায়েসটা। আমি যাওয়ার সময় পায়েসটা নিয়ে যাবো সাথে অবনের জন্য। রোজা আমি বলবো যে পায়েসটা খেতে, রোজা যদি বলে এত মজা, তাহলে আপনারা লাইক করে দিবেন।
মজা। পায়েসটা সত্যি কথা বানাতে পারলে আব্বু বানাইছে, আব্বু কিন্তু ভালোই পায়েস বানাইতে পারে। আমাদের পোলাও তৈরি অলরেডি। তো পোলাওটা অনেক সুন্দর, পোলাওটা অনেক মজা হয়েছে। আর ওরা ডেলিভারি করবে পোলাওগুলো, তারপরে আমরাও খাবো। আর আমাদের রোস্ট তৈরি, রোস্ট মজার রোস্ট খাওয়া দাওয়া তৈরি করতেছে, তাই ভেজিটেবল।
ভেজিটেবল। আর এই পাশে বক্স রেডি।
এত সুন্দর এগুলো হচ্ছে এই যে এই হোটেলের যে মালিক ওনার যাবে, আর ওনার কাছে খাবার অর্ডার, তাই খাবারগুলো বানাচ্ছে। আমরাও কিছুক্ষণ পরে খাবো খাবার, কারণ আমাদের খাবার তৈরি। বাকি ভাইয়ের জন্য তিনটা নিয়ে যাবো।
তাই।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের যারা যারা স্কেটিং তাদের জন্য চারটা নিয়ে যাবো, যাতে ওরা যেন একটু খাইতে পারে। মজা লাগে। তো আবার দেখা হচ্ছে। বাই।